Eat slight but sleep tight. তার মানে দাঁড়াচ্ছে যে একটা হেলদি খাবার অল্প করেই খান, কিন্তু যথেষ্ট পরিমাণ ঘুম ঘুমান, এবং এটা যদি হয় তাহলে আপনার জীবনে সুস্থ থাকার পরিমাণ বেড়ে যাবে। এবং আপনার এই সুস্থ থাকার ব্যাপারটা আসছে আসলে ক্যান্সার প্রিভেনশনের নিয়ে। যেমন ক্যান্সার প্রতিরোধ করার জন্য আসলে আমরা কি কি করি, ক্যান্সার প্রতিরোধ করার ডেফিনেট কোনো সিস্টেম নাই, কিন্তু কিছু কিছু নিয়ম মেনে আমাদেরকে চলতে হবে। তার মধ্যে প্রথম দুইটা বলে ফেলছে যে কি, একটা হচ্ছে খাবার খাবেন হেলদি খাবার, যেখানে যথেষ্ট পরিমাণ ভালো খাবার যেন থাকে এবং সেটা যাতে অ্যাডাল্টারেটেড ফুড না হয়, যেমন কোক অথবা চিপস, আমরা বাইরের যে বার্গার টার্গার খাই এগুলো খাবার বাদ দিয়ে যেগুলো সবুজ খাবার, শাকসবজি, ফল মূল এগুলো যাতে থাকে, আর হেভি যেগুলো খাবার, মাংস জাতীয় খাবারগুলো যাতে কম পরিমাণ থাকে। আর রেস্ট নেওয়ার ব্যাপারটা বলা আছে যে যথেষ্ট পরিমাণ যাতে রেস্ট নেওয়া হয়। এরকম যে কেউ কেউ আছে যে অনেক রাতে ঘুমাতে যান, খুব আর্লি উঠে যান, কিন্তু তা না, আপনি আর্লি ঘুমাতে যাবেন এবং আর্লি উঠে যাবেন, কিন্তু ঘুমের পরিমাণটা যাতে মিনিমাম 6 থেকে 8 ঘন্টা আপনার রেস্ট হয়। তাছাড়া আপনি অবশ্যই প্রতিদিন একটু লাইট এক্সারসাইজ করবেন, সেটা 30 মিনিটসের মতো, এবং সাথে যে কাজগুলো করবেন, আপনার যে বদঅভ্যাস যদি কোনোটা থেকে থাকে, যেমন স্মোকিং বা ধূমপান অথবা অ্যালকোহল খাওয়া অথবা আদার বদঅভ্যাস থাকে, সেগুলো আপনি পরিত্যাগ করবেন। বিশেষ করে বিদেশে যারা, বাইরের দেশে যারা থাকেন তাদের ক্ষেত্রে এই জিনিসটা বেশি থাকে যে সূর্যের আলোর জন্য স্কিন ক্যান্সার হয়। এগুলো যদি পরিত্যাগ করতে পারে তাহলে দেখা যায় যে তার ক্যান্সার হওয়ার ঝুঁকিটা কমে যায়। সুতরাং এই ঝুঁকি কমানোটাই আমাদের মেইন টার্গেট, সেজন্যই আসছে eat slight and sleep tight. Thank you.